নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আহারের তৃপ্তিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। বাড়ির গাছের এঁচোড় দিয়ে আজকে আমরা এই রেসিপিটা তৈরি করব। এঁচোড়টা কাটার আগে বটিতে আমি কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি যাতে আঠা লেগে গিয়ে কাটতে অসুবিধা না হয়। এবার আমি এঁচোড়টাকে কাটছি। দেখুন কতটা সহজভাবে কাটা হয়ে যাচ্ছে, তেল লাগিয়ে নেওয়ার জন্য আটকে যাচ্ছে না। এঁচোড়টা একদম কচি, আমাদের গাছের এঁচোড়, দেখুন একদম কচি এঁচোড়। এবার এঁচোড়গুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে সেটা নুন আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব। জলের মধ্যে এবার এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এঁচোড়গুলো সেদ্ধ করে নেব। দেখুন এঁচোড়গুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে সাইডে রাখবো। এবার আমি একটা কড়াই নিয়ে তাতে কিছুটা তেল গরম করে নেব। তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ, তেজপাতা আর সাদা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিচ্ছি কিছুটা আদা বাটা। এই রান্নাটায় আমি কোনো রকমের পেঁয়াজ রসুন দিয়ে করব না। এখন আমি দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি এঁচোড়গুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোর সাথে এঁচোড়টা কষিয়ে নিয়েছি। এবার দেব সামান্য একটু জল। আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দিচ্ছি দুটো পাকা লঙ্কা আর আগে থেকে ভেজে রাখা আলুগুলো এবার এতে মিশিয়ে দেবো।
দিয়ে সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও কষিয়ে নিতে হবে। দেখুন কষানো প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। অল্প অল্প করে জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার সব কিছু সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। ঝোলটা প্রায় ফুটে এসছে। এবার ঝোলটাকে সাইডে রেখে একটা কড়ায় কিছুটা তেল গরম করে নিচ্ছি। এবার ওই তেলে দিয়ে দেবো ছোট ছোট চিংড়ি মাছ। এগুলো মিডিয়াম সাইজের মাছ আছে, খুব বেশি বড় না। মাছগুলো ভেজে নিচ্ছি। এবার এই ভাজা মাছগুলো তুলে ঝোলে দিয়ে আবার ঝোলটাকে খানিকক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আমাদের রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। ব্যাস, আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব গরম মশলাটা দেওয়ার পর। তৈরি হয়ে গেল টেস্টি এঁচোড় চিংড়ি, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া। দারুণ খেতে হয়েছিল, আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন পেঁয়াজ রসুন ছাড়া এঁচোড় চিংড়ি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। Thank you.